হ্যালো বাংলার মানুষজন, তো কেমন আছো সবাই? আশা করি তোমরা আছো ভালো। তোমাদের মধ্যে নতুন আরেকটা ব্লগিং নিয়ে চলে এসেছি। আর আজকে তো বেসিক্যালি আজকে একটা নেমন্তন্ন বাড়ি যাবো, তো তার জন্য একটা অন্নপ্রাশন রয়েছে, একটা ভাইজির গ্রামেই ইনভিটেশন। তো তার জন্য গিফট কিনতে হবে। তো আমি জয়ের ফার্স্ট অফ অল যাচ্ছি বাজারে গিফটটা কিনতে। চলো আগে বাজারে যাই, যেহেতু বাচ্চা কোনো ডল বা কোনো কিছু একটা দেবো এরকম টাইপের কিছু। চলো আগে দেখি মার্কেটে কি আছে।
আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, মাঠের মাঝখানে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। আমাদের রাস্তাটা নতুন ঠিক হচ্ছে, আর যা রোদ্দুর পড়ছে।
আমরা ডল কিনতে এসে ডলই পাচ্ছি না, কি করব, কোনো গিফটই পাচ্ছি না বাজারে। আমাদের বাজারে মুশকিলে পড়ে গেলাম, নেমন্তন্ন কি খাওয়া হবে না আমাদের। এই যে একটা ডল পেলাম আমরা, কিন্তু এটা পুরো একেবারে নর্মাল হয়ে যাচ্ছে আমার মতে। তাহলে দেখা যাক আরো কিছু দেখি। এই দেখো আমাদের জন্য এক বস্তা টেডি নিয়ে আসলো, এখন একটা একটা টেডি দেখাবে। খোলো দেখি বস্তার মুখটা। এই দেখো ভিতরে সব টেডি। পান্ডা
কত করে?
একটা পান্ডার দাম, একটা পান্ডা নিয়ে এসছে। আর ভিতরে আছে টেডি এখনো অনেক ধরনের।
এটা 400 টাকা পড়বে।
এ কি লাভটা পড়ে গেল আবার এদিক দিয়ে। লাভ আমার লাভ টাভ নেই তো ওর জন্যে। বন্ধুরা এখন আমরা টেডি নিতে গিয়ে ওই দেখো ওই ছাদের উপরে যেতে হবে, তিনতলায় উঠতে হবে। এখন আমাদের ওই দোকানে খেলনাটা পছন্দ হয়নি, এবার দেখি যাই আমরা। জুতো পায়ে যাবো।
আর এই যে দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন ধরনের টেডি রয়েছে, বিভিন্ন সাইজে বিভিন্ন কালারের অনেকগুলো টেডি রয়েছে এখানে। তো বেসিক্যালি আমরা অন্য একটা জিনিস নিতে যাচ্ছিলাম, তো সেটা মনের মতো পাচ্ছিলাম না। আর এদিকে দেখতে পাচ্ছ এই দেখো রয়্যাল বেঙ্গল টাইগার, আর দেখো সিংহ রয়েছে, পাশে আবার হরিণ, একটা ডগ রয়েছে।
বন্ধুরা আমরা এখানে পেলাম না। বেসিক্যালি আমরা ভয়েস রিপিটার যেটা আছে না বাচ্চাদের, ওটাই আমরা নেবো ভাবছিলাম। আর জয়ের ওই দেখো শোনাচ্ছেন পরে কিনেছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও একটু। ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি আর আমাদের গিফটও চলে এসেছে আমাদের সাথে। এই যে দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি যেটা আমরা খুঁজছিলাম সেটাই পেয়েছি। পড়ে গেল, হয়তো একটু লেট হয়েছে, তো এটা একটু দূর থেকে নিয়ে আসতে হয়েছে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমরা যাবো এইবার নেমন্তন্ন বাড়িতে, তো চলো যাওয়া যাক।
আর এই যে দেখো আমরা ফাইনালি চলে এসেছি। আর এখানে তো দেখছি বেলুন সব ফাটানো রয়েছে।
শামিম বিনা নেমন্তন্ন এসেছে খেতে। আর জয়রে দেখো 1.5 লাখ কা इसमें घर चला जाएगा।
আর এই যে দেখতে পাচ্ছ এই বেবিটারই অন্নপ্রাশন আজকে, এটাই আমাদের ভাইজি আর সব ফ্যামিলি নিয়ে বসে আছে। আর এখানে তো জয়ীরা ফটোশুট করতে ব্যস্ত।
এ বেলুন চুরি করছে, বেলুন চুরি করছে কেন? এ বেলুন চুরি করছে কেন? বেলুন চুরি করছে, এ কি সমস্যা? এ আর দেখো সব চারিদিকে আইসক্রিম খাচ্ছে। লালটু ভাই বিবাহিত জীবন কেমন কাটছে? লালটু ভাই কিছুদিন আগে বিয়ে করলো।
বিয়ে করার আগে
কোনো সমস্যা হয়নি, দুটো দুটো ছেলে পেয়েছে।
তোমরা সবকিছুই তার মুখ থেকে শুনলে, আর বাকিটা তোমরাই বুঝে নাও, আমি কিছু বলবো না। এইবার ফাইনালি সময় এসেছে আমাদের খাওয়া দাওয়ার। চলো দেখা যাক কি কি দেয় মেনুতে।
আর এই যে আমরা খাওয়ার টেবিলে বসে গেছি, আর এই যে দেখতে পাচ্ছ সামনে তো আমাদের ক্যাটারিং রয়েছে, আর পুরো ভিউটা তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে দেখো আজকের মেনু, আফিয়ার শুভ অন্নপ্রাশন। তো আমাদের সর্বপ্রথম চিপস দিয়ে শুরু করলো, তারপর ভাত দিল, তারপরে আবার ডাল দিল, তারপরে আবার চিংড়ি, এঁচোড় চিংড়ি দিল, তারপরে একটা মাছ দিল, এই যে সুন্দর পেটির মাছ।
আমাদের খাতে দিয়ে বলো। হ্যাঁ কি হয়েছে?
তারপরে এই যে দেখতে পাচ্ছ সাজাদুল্লাহ দুটো মাছ নিয়েছে, একটা না।
দেখে ডবল মাছ নিয়েছে সাজাদুল আর জয়ীর ডবল মাছ নিয়েছে, তাই তো? চুরি করে।
তারপরে আমাদের ফ্রাইড রাইস চলে আসলো, এই যে দেখতে পাচ্ছ ফ্রাইড রাইস দেওয়া, আর সবাই তাকাচ্ছে, ভিডিও করছে, আর আমাদের ভাই ওরা। তারপরে স্যালাডটা চলে আসলো আমাদের, তারপরে চিকেন কষা চলে আসলো। ও ভাই, চিকেনটা দেখে তো আমার মাথায় কাজ করছে না। তো আমি আবার খাওয়া শুরু করলাম, আর ভিডিও করতে করতে আমি একটু অল্পই খেয়েছি, কারণ খেতে পারছিলাম না, বারবার ভিডিও করছি। এই যে দেখো চিকেন রয়েছে, ও ভাই। তারপরে আমাদের চাটনি চলে আসলো, তারপরে একটা করে মিষ্টি দিল, বেসিক্যালি দুটো করে দিচ্ছিল, আমি নিয়েছিলাম একটা।
নাও
আচ্ছা, আমাদের পাঁপড়ও দিয়ে দিল।
ভাই, হয়েছে তো খাওয়া দাওয়া ঠিকঠাক হয়েছে তো?
আর এই যে দেখো খাওয়ার পরে টেবিলের অবস্থাটা কি, আমরা চারজন মিলে কি করেছি। আর বেসিক্যালি এটা আমাদের না, সবারই প্রত্যেকেরই আর কি। তারপরে এই যে আইসক্রিম খেতে খেতে আমরা বাইরে চলে আসলাম।
বলো। এই দেখো, সি লজ্জাও করে না, চাচ্ছে দেখো। বলো।
ওই নতুনটা দে।
জয়ের এরম বিয়ের সিংহাসনে কবে বসবা?
3 বছর পর।
3 বছর পর। দেখ আমরা একটু হাওয়ায় একটু বসি, খেয়ে দিয়ে তো পেট মোটা হয়ে গিয়েছে পুরো। দেখতে পাচ্ছি সব বেলুন টেলুন দিয়ে সাজিয়ে রেখে দিয়েছে খুব সুন্দরভাবে।
তো আমরা খাওয়া দাওয়ার পরে রওনা দিলাম, আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে।